এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সীমান্তবর্তী উপজেলা জৈন্তাপুর উপজেলার চিকনাগুল ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের করমাটি এলাকায়। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই যে টিলা দেখতে পাচ্ছেন, এখানে গ্রামবাসী অভিযোগ জানিয়েছেন এই এলাকায় যারা বসবাস করেন, এখানে কিন্তু টিলা ঘেঁষা সুড়ঙ্গ পথে কিন্তু রাস্তা রয়েছে। তো এখানে বৃষ্টি দেওয়ার ফলে কিন্তু টিলা থেকে মাটি ধসে কিন্তু রাস্তা ভরাট হয়, সেই রাস্তা কিন্তু মানুষ ব্যবহার করে। এলাকাবাসী অভিযোগ জানিয়েছেন যে তারা একটা অভিযোগ দিয়েছেন জৈন্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর তারা অভিযোগ দিয়েছেন যে এই এলাকার স্থানীয় কিছু মানুষ রাতের আঁধারে বা যখন মানুষ থাকে না, রাস্তায় চলাচল করে না, তখন কিন্তু বালু মাটি চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে যাওয়ার ফলে কিন্তু এই রাস্তায় তারা চলাচল করতে পারেন না, রাস্তায় গর্ত হয়ে যায়। তো গর্ত হওয়ার কারণে তারা চলাচল করতে পারেন না। এর জন্য কিন্তু এই গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে তারা ভোগান্তিতে রয়েছেন। এই দেখতে পাচ্ছেন টিলা ঘেঁষা বাড়ি, কিন্তু এখানে এই বাড়ি কিন্তু ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু বাড়ির পাশে কিন্তু বস্তা দিয়ে মাটি দিয়ে কিন্তু তারা সিঁড়ি করে নামা যাতায়াতের ব্যবস্থা করেছেন। পাশাপাশি এই যে টিলা ধসে মাটিগুলো রাস্তায় নামে, রাস্তা থেকে কিন্তু এক শ্রেণীর লোক তারা অবৈধভাবে টাকা রোজগারের জন্য কিন্তু মাটিগুলো নিয়ে যায়। নিয়ে যাওয়ার কারণে কিন্তু এই রাস্তা চলাচল অনুপযোগী হয়ে যায়। আজকে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ দেওয়ার পরে এলাকাবাসী তাদের আজকে কিন্তু সরজমিনে এখানে চিকনাগুল ইউনিয়নের যে ভূমি অফিস রয়েছে, হরিপুর ভূমি অফিসের যে কর্মকর্তা রয়েছেন বুরহান উদ্দিন, তিনি কিন্তু সরজমিনে আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে কিন্তু আজকে
অভিযোগটা কি ছিল আমার যদি সবার উদ্দেশ্যে বলেন, আর আপনারা এখন কি চাচ্ছেন?
আসলে অভিযোগ আমরা রইল গিয়া ওই যে এলাকা যেখানে আমরা দাঁড়াইয়া আছি, এটা একটা রাস্তা, এই এলাকার রাস্তা, এর ভিতরে অনেক বাড়িঘর আছে। এই বাড়িঘরের অনেক মানুষ ওই রাস্তার দিকে যাতায়াত করে। ওই রাস্তা ইউনিয়নের বরাদ্দে কাম হয়েছে। আমিও ওই কাজে নিযুক্ত ছিলাম, ওরা আমারে আনছিল মেম্বার চেয়ারম্যানেরা দেখা সাক্ষাৎ করার জন্য। ওই রাস্তাটা কিছুদিনের ভিতরে, 2 বছরের ভিতরে ওই যে এগুলো আমাদের এলাকায় বালুক বিক্রি করে ওরা, ওই রাস্তা, মেইন রাস্তা থেকে ওরা ট্রাক ভরিয়া বালুক নিয়ে যায়। নেওয়ার কারণে আমরা ওরাদেরকে আমরা ভাষায় জানাইছি যে তোমরা এখান থেকে বালুক নিও না, মানুষের অসুবিধা হবে। ওরা এই ভাষাটা বুঝে না, এরা মানেও না। ওদের কথা হইলো তাদের এক পয়সার লাভ হোক, দেশের 1 কোটি টাকার ক্ষতি হোক, ওরা আসে যায় না। এই ধরনের মানুষ ওরা বালুক নিয়ে যায়। আমরা আজকে এখানো আইছি, এখানো আমরা গিয়া টিএনওত গিয়া একটা দরখাস্ত করছি। আজকে এখানো আইছেন আমরার তহসিলদার স্যার, ওদের মাধ্যমে যে এই বালুক তোলাটা বন্ধ হয়, আমরা ওটাই জানাইছি গাঁওবাসীর পক্ষ থাকিয়া, ওটাতেও আমরা চাইলাম।
যেটা বিষয়টা হইল গিয়ে আপনারা এলাকাবাসী সামাজিকভাবে তারা বাধা নিষেধ দিচ্ছেন যে মাটি না নেওয়ার লাগি, তারপরেও কিন্তু তারা দীর্ঘ কতদিন থাকি নেয় এগুলো?
এরা দীর্ঘদিন না, তবে আমরা 2 বছর থাকি ওরারে বাধা দেই, তবে ওরা বাধা মানে না।
মানে দীর্ঘদিন থাকি তারা এইভাবে নিয়ে গত 2 বছর থাকি আপনারা ব্যবস্থা নিছেন, তারা এলাকাবাসী বা মেম্বার মেম্বার দিয়া কইছেন যে মাটি না নেওয়ার লাগি, তারপরেও তারা বন্ধ হইছে না।
নিতে আছে। না নেওয়ার।
বন্ধ না হওয়ার কারণে আপনারা নির্বাহী বরাবর একটা লিখিত অভিযোগ
লিখিত দিছি। এর আগে আমরা আরেকটা জিও করছি, ওখানে একটা গেট করছি, আমরা গ্রামবাসী মিলিয়ে একটা গেট করছি, ওই গেটটাও তারা মানে না, বড় গাড়ি বন্ধ হয়েছে, ছোট গাড়ি দিয়ে এখন নিয়ে যায়।
আপনারা একটা পাইপ দিয়ে একটা গেট করছেন যাতে বড় গাড়ি না ঢুকে, রাস্তা যাতে ভাঙ্গা না হয় এভাবে। তো আসলে আমরা যেটা জানতাম পারলাম এলাকাবাসী এখানে অভিযোগ, যেটা এখানে এলাকার বেশ মানুষ জড়ো হয়েছেন, এখানে এখানে 30 থেকে 35টা পরিবার কিন্তু পাহাড় ঘেঁষা বাড়িঘর রয়েছে তারা।
অসুস্থ লোকটুক এটা
তো তারা কিন্তু এই যে আপনারা যে সুড়ঙ্গ পথের মতো একটা যে রাস্তাটা দেখরা, ও রাস্তা বায় কিন্তু এলাকা। তো আমরা যেটা